সুন্দরবন, ওয়াও, সুন্দরবন। আসসালামু আলাইকুম, শুভ সকাল।
শুভ সকাল।
মাধবপুর,
মাধবপুর চলে আসছে
সুন্দরবন থেকে। ভিডিওগুলো আপলোড দিবেন, ঠিক আছে? ঠিক আছে। শুভ সকাল।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
খুদা হাফেজ ভাই,
বারবার হবে মিলন, বারবার হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ হবে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জুয়েল ভাই গাটি টাটি লইয়া আয়া হাজির।
আবার দেখা হবে।
ওকে, আলহামদুলিল্লাহ। তুই আয়, আইসেন নি? হ্যাঁ হ্যাঁ,
রান্না করছো কেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে নজরুল ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মামা ওকে, আচ্ছা মামা, আমাদের ভিডিওগুলো জি আলহামদুলিল্লাহ, একসাথে ঠিক আছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে।
নেক্সট টাইম আবার
ঠিক আছে নজরুল ভাই, আবার এসে দেখা হবে, ঠিক আছে। এই ভাবি তাড়াতাড়ি নামেন, তাড়াতাড়ি নামেন, বাস ছেড়ে দেবে, বাস ছেড়ে দেবে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আয় হায় আয় হায় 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 হায়, ঠিক আছে, যান যান যান, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সব যাত্রী নিয়ে আসছি। তো মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে আমাদের সুন্দরবনের ইভেন্ট আমরা সম্পন্ন করলাম। So thank you, thank you. ভাইয়া আমাকে একটা গাছের চারা দিছে, এই যে রতন ভাই, রতন ভাই একটা গাছের চারা দিছে, গাছের চারা উপহার দিল। তো আমরা মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে সুন্দরবন ইভেন্ট করে সকাল 7টার সময় মাধবপুর এসে পৌঁছাইছি। সকাল 7টায় বাজে আসছি, আলহামদুলিল্লাহ পুরো সহি সালামত আসছি, সফর ভালোই ছিল। এই যে আমাদের আরেক ভাই আসলো, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দেখা।
ভালো আছি আলহামদুলিল্লাহ। Thank you, thank you,
Thank you, thank you, thank you. ধরো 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 ধরো, গাছের উপহার। তো তাহলে এখানে বিদায়। আর এখানে আমাদের আজকের পাইলট ভাই ছিল আলামিন ভাই, আলামিন ভাইয়ের সাথে পরিচয় এলো রয়্যাল কোচের আলামিন ভাই। আর আমরা মোটামুটি গাড়িটা আজকে ব্যবহার করছিলাম, ইনশাল্লাহ আগামীতে আবার হবে কোনো একটা ইভেন্টে। আর আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।